ইয়ং লব্ধ্বা চাপরম লাভম। আমরা গীতায় চলতে চলতে একটু ম্যাচিওর হয়ে গেছি মনে হচ্ছে না কথাবার্তায়, মানে গীতার ভাবে স্টেপ বাই স্টেপ। যখন একদম প্রথম অধ্যায় এলে তখন মনে হচ্ছিল যে ঘরের সমস্যা, তারপরে আস্তে আস্তে মনে হচ্ছিল আমার সমস্যা, এবার আস্তে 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 মনে হবে শুধুমাত্র বানানো সমস্যা। তো এটাই স্পিরিচুয়াল লাইফের ম্যাচুরিটি, যে ব্যক্তি সমস্যার বাইরে খুঁজতে যায় না। আমি একটা কথা বলেছিলাম, যখনই কোনো সমস্যা বা পরিস্থিতি বাইরের হবে তখন তাকে সামলাতে হবে, আর যখন তার নিজের বানানো হবে তখন সেক্ষেত্রে সংশোধন দরকার পড়বে। বাইরে সামলানো, এটা কে প্রমাণ করবে যে কোনটা সামলানো কোনটা সংশোধন? তোমরা নিজেরাই মাত্র বুঝতে পারবে। কিছু কিছু সমস্যা আছে যেগুলিকে সবসময় সামলাতে হয়। রাস্তায় বেরোলে সবসময় সামলাতে হবে, ওয়েট বেড়ে গেলে সবসময় সামলাতে হবে, এর কোনো সংশোধন সম্ভব নয়, কারণ এগুলি বাহ্যিক কারণে কারণে হয়। যখন এর ভিতরে চলে যাব দেখা যাবে কেন ওয়েট বারবার বাড়ে, ভিতরে কেউ আছে যে মিষ্টি দেখলে চুপ থাকতে পারে না, ওইখানে কিন্তু সামলানো যায় না, ওখানে সংশোধন দরকার পড়ে, আন্ডারস্ট্যান্ডিং ঠিক করা। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা বিপরীতটা করি, জগৎকে সংশোধন করতে চাই আর নিজের ভিতরে বলতে চাই ভুল থাকা সত্ত্বেও অল is well, নিজেকে সামলে নিলাম, ঘটনা পরিস্থিতির প্রেক্ষিতে সামলে নিলাম, সংশোধিত হলাম না। এই যে দুটো ভেদ, এটা করতে শিখতে হবে। এই দুটো ভেদ না শিখলে জীবনে হারমোনি আসে না, কখনো না। যেখানে যেটা না দেওয়ার সেখানে সেটা দিয়ে দেবে, যেখানে যেটা করার সেখানে সেটা করবে না। এবং যদি বলতে পারো সমস্যা বলতে এটাই, এই দুটোই মুখ্য সমস্যা আমাদের জীবনের। আমরা চাই বাইরেরটা এমন সংশোধিত হয়ে যাক যে সমস্যা যেন নাই আসে, ঠিক না? আর ভিতরটা যেমনই আছে থাক না, সামলে নেবো ঠিক, যাই থাক ভিতরে যেমনই থাক ঠিক সামলে নেবো। ওখানে খাটাখাটনি বেশি করতে হবে না, খাটাখাটনিটা বাইরে করতে হবে। বাবা তুমি বদলাও, মা তুমি বদলাও, রাজনৈতিক দলগুলো বদলাক, সমাজগুলো সব বদলাক, সবাই সংশোধন হোক, আর তুমি তোমার ক্ষেত্রে কি ঠিক সামলে নেবো ভিতরে ভিতরে। সেই ছোটবেলা থেকে কোনো জিনিস একটা ছুকছুক ছিল, কত বয়স 42, এখনো ছুকছুক, সামলে সামলে চলছে।
যেই গিয়ে ধরা পড়ে গেলাম, না না সরি সরি ভুল হয়ে গেছে, আবার সামলে নিলাম, সামলে নিয়ে গিয়ে পরক্ষণে আবার ওটাই করছি, আবার সামলে নিলাম। এটাই হলো বিপরীত বুদ্ধি, এটাকেই বলে মায়া। কোথায় কি করার ধ্যান নেই। আমাদের এতেও বলে ঔষধ আর পথ্য। পথ্যের মতো ওষুধ খেলে আর ওষুধের মতো পথ্য খেলে কি হবে? পথ্য মানে খাওয়া দাওয়া, লাইফস্টাইল। ওষুধ মানে এই সময় ইমিডিয়েট তোমাকে সামলানো। ওষুধ তোমাকে এসে সুস্থ করে দেবে না, ওষুধ তোমাকে এসে সামলে দেবে। এই ট্যাবলেটটা খেলে মাথা ব্যথাটা কমলো, মাথা ব্যথার কারণগুলো তো জীবনে আছে, ওটাতে ওষুধ কিছু করতে পারবে না। পথ্য বদলাও। তুমি 60,000 টাকার জন্য যে অফিসে কাজ করো, ওটা তোমার অত টেনাসিটি নেই, তুমি করে চলেছ, তাহলে ওইখানে ওষুধ কাজ করবে না। আমরা বলি কি, মহারাজ বলুন তো কি কাজ করি? ভাই তোমার লোভ কমাও, কি কাজ করবে? লোভ তো বললে ওষুধ খেলে তো লোভ কমবে না, মহারাজ মাথায় হাত দিলেও লোভ কমবে না, গীতা মাথায় ঠেকালেও লোভ কমবে না। ওখানে সংশোধন দরকার পড়বে, নিজেকে গভীরে গিয়ে বোঝা দরকার পড়বে। এই দুটো কিন্তু তোমরা যারাই গীতাতে আসছো, এখানে আসছো, বা যারাই একটু জীবনকে বাঁচতে চাও, আধ্যাত্মিক জীবন বললেও একটা কনসেপ্ট হয়ে যায়, একটাই জীবন, শান্তিতে থাকতে চাই, ভেদটা করতে শেখো। বাবা অমনই থাকবে, সংশোধন করতে যেও না, সামলে নাও। How to behave, কোন দিক দিয়ে পাশ কাটাবে। রাস্তার উনি টোনটিটকিনি মারে, তুমি কি পারবে ওর মনের ভেতর ঢুকে সংশোধন করতে? তুমি সামলাতে পারবে। সামলাতে গিয়ে তোমাকে বিচার করতে হবে কি এর এই মুহূর্তে পলিটিক্যাল পজিশন কি, কোন ক্লাবের ছেলে, সব জানো, আমার গায়ে জোর কত, আমি কি করতে পারি, কতখানি সময় ওয়েস্ট করতে হবে, সামনে এক্সাম নেই তো না ইনি মাথা ঘামাবো, এই সব দিয়ে সামলাও। এই সামলানোর বিভিন্ন জিনিস বিভিন্ন সময় আলাদা আলাদা হবে অ্যাপ্রোচ। কোনো সময় এক ঠাঁটিয়ে থাবড়া মেরে দিলে, ঠিক আছে, কোনো সময় পুলিশকে রিপোর্ট করে দিলে, কোনো সময় ঠিক আছে ভাই চাপ ঠিক আছে, সামনে পরীক্ষা কালকে, এখন সময় আছে তোমার, এইভাবে সামলাতে হবে। কিন্তু কোনো কিছুই তুমি যদি ভেতর থেকে ভীতু হও, তাকে সামলাতে পারবে না। ওখানে তো সংশোধন চাই। এটা একটা আন্তরিক জীবন, একটা বাহ্যিক জীবন, ঠিক আছে। তো এই হলো সামলানো আর সংশোধন। অন্য কথায় বলতে পারো আন্তরিক শোধন আর বাহ্যিক ম্যানেজমেন্ট। আরও ভাষায় বলতে পারো, আরও যদি এটাকে আমি আরও গভীরে নিয়ে যাই, বলতে পারো ব্রহ্মশক্তি। ব্রহ্মে চিত্তশুদ্ধি, সংশোধন চাই। তুমি যা আছো প্রকৃতিতে সামলাও, এটাই লোকে করতে পারে না। লোকে বলতে চায়, অনেকেই আমাদের কাছে এসছে, কানেকশান এসছে, বুঝতে পারে না, তারা ভাবে যে দুটো একই জিনিস, দুটো একই জিনিস। সংশোধন থেকে সামলানোও আসে, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং থেকে তুমি জীবনের পথ চলো, কিন্তু এই দুটোকে কখনো, এই যে আমাদের অনিকেত আছে, আমি ওকে এটাই কনস্ট্যান্ট বলছি, এই দুটোকে তুমি একদম 100-এ 100 মিলিয়ে দিতে পারবে না। অ্যাপ্রোচ আলাদা আলাদা হয়ে যাবে, নিজের সাথে হিসাবটা আলাদা হয়ে যায়, জগতের সাথে হিসাবটা একটু আলাদা হয়ে যায়, ঠিক আছে। কখনো চাই তুমি এটা কোনো মানে কি যুক্তিও নেই, কারণ তুমিও তো একটা জগৎ, এটাও তো একটা জগৎ। দুজনকে এক্সিস্ট করতে গেলে কি করতে হবে? বাইরে সামলাও, ঠিক আছে ভাই, তুমি 1.5 ফুট দূরত্ব রাখো, আমিও 1.5 ফুট দূরত্ব রাখছি। লোকে ড্রেন নিয়ে ঝগড়া করতে শুরু করবে। একজন তো আমাদের সেখানে বলছে, এখানে আধ্যাত্মিক সাধক বলছে, আমার শুধুমাত্র একটাই চিন্তা, পাশে ভাই ড্রেন নিয়ে ঝামেলা। সংশোধন চাইছো, ভিতরে ব্যক্তি বুঝে যাক, এখানে সামলাও, দেখো পাশের বাড়ির বিধায়কের ভাই কিনা, সামলাতে পারবে না তুমি। আর যদি তাকে কোনো কথাবার্তায় কাজ হয় তাও করো। কতখানি সময়, এটা যার যার ম্যাচুরিটি বেসিসে আমি কি দেবো, কতটা দেবো, ঠিক। তো গীতার জার্নিতে এটাই। এখন শ্রীকৃষ্ণ ধীরে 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 এই 6 চ্যাপ্টার অবধি অর্জুন একটু তর্ক করলেও করে, 6-এর ধ্যান যোগের পরে কিন্তু অর্জুন শান্ত হয়। অর্জুনের মধ্যে আর তোমরা তর্ক পাবে না, ও আর তর্ক করছে না, কারণ ও এই সামলানো আর এই যে সংশোধন, এটা বুঝবে ধ্যানে, ধ্যানের মাধ্যমেই এটা বোঝা যায়। আমি আজ সকালে ওর সাথে আলোচনা করছিলাম ধ্যান, আজকালকার মডার্ন স্পিরিচুয়ালিটি এসে গেছে না, আমার কথা শোনা গেছে, কিসের ধ্যান, কিসের বসা? আমি বললাম just for 3 second empty your mind, can you empty, zero, মানে 3 সেকেন্ড ছিল তোমরা জানোই না। যদি এমন হতে পারো তাহলে আর বসার দরকার নেই, তোমার মন তোমার হাতে আছে। এখন কি হয়ে গিয়েছে বলে বসেও তো মাথায় ওইসবই চলে, এই ধ্যান করে কি হবে, একটা লেকচার শুনে নে, হয়ে গেল। লেকচার তো শুনলে, তারপর খালি হলে তোমার ঘরের ভিতরে ধুলো ঢুকেছে, এইটাকে যদি খালি না করতে পারো তাহলে কোনো কিছু কাজে লাগেনি এখনো পর্যন্ত, রাইট now কাজে লাগেনি। তুমি বসবে, ভবের বোঝা দূরে ফেলে আই সকলে নাচি গাই, নাচি গাইটাকে আমি বলছি খালি হয়ে যাবে, মজা, আনন্দ, খালিতেই তো আনন্দ। মাথায় যদি তোমার ইট বেঁধে দেওয়া হয় নাচবে, মাথা খালি হলে তো আনন্দ, মাথায় যেমন দুশ্চিন্তা তো ইটের মতোই আনন্দ হয় না। যদি এটা হতে পারে তাহলে একজন বলতে পারে আমার আলাদা করে বসার দরকার নেই।
না হলে আমি তো আলাদা করে নাই বলছি, আমি তো জীবনের অঙ্গ। তোমরা কি বলো যে আমি জীবন, আমি থাকি ভালোই আছি, আলাদা করে খাই, তো জীবনের অঙ্গ, আলাদা করে ঘুমাই, সেরকমই যে আলাদা করে ল্যাট্রিনে যাই, খালি করি তো, খালি করতে হয়, মনটা খালি করতে পারি না, কিন্তু ওখানে কিন্তু ল্যাট্রিন ভরে আছে, কোথায় পারি? সেই কবে কে আমায় কি বলেছিল বলিনি না। আমরা ভোলা বাবা সাধনা করি, কিন্তু শিবকে জল ঢালি, কিন্তু আমরা শান্ত নই। ভোলা বাবাকে যদি বলে যে জানো মনে আছে রাবণ কি করেছিল, বলছে কে রাবণ? শিব এরকমই। আচ্ছা, নাহলে কি করে ভাবছো কি করে তিনি কৈলাসের উপরে বসে চুপ করে শান্ত হয়ে আছেন কিভাবে? জগৎকে ভুলে গেছেন। এলো, আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর, পার্বতী যাও ভিক্ষা করে নিয়ে আসো, খাবার নিয়ে আসো, ছেলে ভুলে আছে, যেগুলো আমরা বাংলার ভাব। মানে কি জগৎ আছে তোমার, শক্তি মনে করিয়ে দিচ্ছে, পেটের খিদে পার্বতী, তোমার পেটের খিদে তোমার পার্বতী, যাও রোজগার করো। শিব বলে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, রোজগার করতে হবে, গেল ভিক্ষা টিক্ষা করলো, এনে দিল, পার্বতীকে দিল, দিয়ে আবার ভুলে গেছে সবকিছু, ধ্যানস্থ চুপ। আবার পার্বতী যাও নিয়ে আসো, এরম হতে পারবে? যখন ইস্যুগুলো এলো তখনই তুমি তোমার শরীরের জন্য বা জগতের জন্য জোগাড় করতে পেরে, যে ইস্যুগুলো চলে গেল তুমিও ধ্যানস্থ হয়ে গেলে। বলে মহারাজ আমার তো ইস্যু যাই না, তাহলে তোমার অনেক দরকার আছে এখন, অনেক। এমনি শাস্ত্রে বলছে শ্রবণ মনন নিদিধ্যাসন। শ্রবণ তো হলো, তারপরে আমরা পঞ্চদশীতে আলোচনা করছিলাম এখানে আশ্রমে, খুব সুন্দর বলেছে, সে একই কথাই বলেছে অন্যভাবে। নিদিধ্যাসন কি? যখন মনের চিত্তবৃত্তির এমন একতানতা হয়ে যায়, হ্যাঁ, যে এই যে শ্রবণ যা শুনেছি যা বুঝেছি তা একদম ওতপ্রোত হয়ে গেছে চিত্তে, একটি মাত্র বৃত্তি আছে, যা শুনেছি বুঝেছি একই আছে, তখন হলো নিদিধ্যাসন। অর্থাৎ যা শুনেছি বুঝেছি তা জীবন হয়ে গিয়েছে, আর দ্বিতীয় কোনো ওয়ে নেই, এইভাবেই বাঁচবো। এবার ধ্যান হবে। আমাদের দোনো মনো, বিয়ে করবো কি করব না, চাকরি করবো কি করব না, টিনা না মিনা, তাই তো, ছবিটা কাকে দেখাবো, মহারাজকে দেখাবো, এরপরে মাস ছয়কে যখন পাকা হয়ে যাবে কাছে বন্ধুত্ব লাগে তাকে দেখাবো। তো আমাদের তো এই চলে জীবন, একটা না। তো ধ্যানযোগী অর্জুন একটি জীবনে এসে যায়, সে বুঝছে। এবার সে প্রশ্ন করবে, একাদশ অধ্যায় আছে এটা ওটা, এবার সমর্পণের প্রশ্ন, এবার শুধুমাত্র নিষ্কাম নিষ্পাপ জানার ইচ্ছা, এখন নিজেকে আর বাঁচানোর ইচ্ছা না। এতক্ষণ পর্যন্ত সেফ সাইড নিচ্ছে, এই যে তুমি বলছো কর্ম করতে, এই যে তুমি বলছো জ্ঞান করতে, আমার তো মনে হয় সন্ন্যাস নিয়ে নেওয়া ভালো, যুদ্ধে আছে বলে সন্ন্যাস নিয়ে নেবে, আর সন্ন্যাসে গিয়ে বলবে ক্ষত্রিয় আমি, সন্ন্যাস নিয়ে নেবো, যুদ্ধ করাই ভালো। ধ্যান করছে অর্জুন ভাবো বসে মনের মধ্যে, আর একটা স্ত্রী স্থিরতা হানি হচ্ছে, অর্জুন চুপ করে থাকতে পারবে? ও রক্তকে চুপ করতে দেবে? বলতে পারবে সব মায়া? হ্যাঁ, কৃষ্ণ জানে, বলে দাঁড়াও, তুমি তোমার কাজটা ঠিক মতো করো, ওই যে আগে সংশোধন করো, নিজের স্ট্যান্ডটা দেখে নাও, আরে সামলাবে কি করে, সামলাতে পারবে না, গোলমাল হয়ে যাবে। তো 22-এ বলল, আমি অনেক উদাহরণ আমার জীবন থেকে দিয়েছি। জং লব্ধ, যা পেলে আর কিছু পাওয়ার থাকে, আর কোনো পাওয়াকে অধিক বলে মনে হয় না। নিজেকে পেয়ে গেলে নিজের, আমি আগের দিন বলছিলাম বিভিন্ন ইস্যু, আশ্রম আছে, এই তো জগৎ, এছাড়া কি? এই আমরা বলছি কোন দিক থেকে, যদি এই যে তোমার সাথে কথা বলছি, তুমি কিছু বুঝছো তো, এই যে বোধটা তোমাদের মধ্যে যাচ্ছে, এখানে যদি একটা হাতি, একটা গন্ডার, একটা ছাগল, সেও যদি এই কথাগুলি বলে, এবং তুমি চোখ বন্ধ, তোমাদের কানে যাচ্ছে, সে একই তো এফেক্ট দেবে। ওই যে সূক্ষ্ম জায়গায় এফেক্ট দিল, ওইখানে অদ্বৈত জ্ঞানপীঠ, বাকি কিন্তু সব এক। এখানেও সেই কুমড়ো কাটা হচ্ছে, এখানেও সেই পুঁইশাক আসছে, আলাদা কিছু নেই। এখান থেকেও সরকার বলছে ট্যাক্স দাও, ট্যাক্স দাও, ইলেকট্রিসিটি বলছে, অফিস বলছে বিল দাও, বিল দাও, তোমাদের যে এখানেও তা। তো এটা তো জগৎ। আমি বলেছিলাম যে চলে গেলে এটা অধিক কিছু গেল না, এর থেকে তোমার ভিতরে তোমার যে আন্তরিক অবস্থা তা খুব এত মূল্যবান হয়ে গেছে, দামি হয়ে গেছে, ঠিক আছে যাক, হয় না আমাদের, তুমি মেন জিনিসটা পেয়ে গেছো, ও কাগজগুলো নিয়ে গেলেও নিয়ে যাক, মেন কাগজটা আমি পেয়ে গিয়েছি। যেমন দেখবে এই দুর্গাপুজো হয়ে যাবে, প্যান্ডেলগুলো খুলে দেবে, অনেক স্ক্র্যাপ চারদিকে পড়ে থাকে, তাই বাচ্চারা এসে কোড়ায়, তাই না? থার্মোকলের হোক, কাপড়ের হোক, দেখবে সব পড়ে থাকবে, কোড়াবে। প্যান্ডেল নিয়ে শার্টটা নিয়ে চলে গেছে, ও নিয়ে যাক, ওর সামনেই তুলছে, ও কিন্তু ঝামেলা করছে না। সাধারণ মানুষ আর এক আধ্যাত্মিক মানুষের মধ্যে এটাই পার্থক্য। জং লব্ধা চা পরম লাভম চ অপরম লাভম, যা পেলে কি পেয়েছে প্যান্ডেলওয়ালা? টাকা, আর নিজের যে মেন্স যেগুলো খুলে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে যাক, চারটে দড়ি গেছে তো গেছে, দড়ি তুলে দিও, দড়িগুলো কি আর প্যান্ডেলওয়ালার দড়ি, ও যা পেয়ে গিয়েছে 2 লাখ টাকা পেয়েছে, ও ছাড় ভাই, সব উসুল হয়ে গেছে। ঠিক তেমন এইখানে যদি উসুল হয়ে যায়, এই একটাই উসুল, ভিতরে একটা ভরা ভাব আছে, চাই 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 নেই, উসুল হয়ে যাবে। এটাই পৌঁছাতে হবে যদি জগতের দ্বন্দ্ব অতিক্রম করতে হয়। যেখানেই অভাব চাই চাই থেকে যাবে, যতই থাক তোমার, তুমি একটা জব করছো, যদি ভিতরে চাই চাই থাকে, একটা মুহূর্ত থাকবে না যখন তুমি নিজেকে বলতে পারবে যে তুমি জব করতে করতে একটা জব খুঁজছো, নেক্সট আরও চাই, আরও চাই, আরও চাই। কারণ ভিতরে বেসিক সংশোধন হয়নি, বেসিক যে পূর্ণতা, আন্ডারস্ট্যান্ডিং ওটা ক্লিয়ার নেই, ছুটিয়ে মারবে। বলি তোমার 45,000 তোমার জব, তোমার আর কি চাই? তোমার ভিতর থেকে কি হবে? উল্টো হয়ে যাবে। সংশোধনের জায়গায় তুমি ভাববে না সত্যিই তো আমার কি চাই, মোটেই ভাববে না। তুমি কি ভাববে? সামলে নিয়ে বলবে তুই কি বুঝবি, ছোট থেকে কত স্বপ্ন দেখেছিলাম, ছোট থেকে এসব হয়তো বলবে, ও স্বপ্নটা পরশু দিনকে দেখেছে মোবাইলে, এই বাইকটা হতে হবে, পছন্দ হয়ে গেছে পোস্টটা। বা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়ে যায় কথাটা, কিন্তু একটা দিকে আজকাল বলছে সোশ্যাল মিডিয়ার কথা কিন্তু কিছুটা ঠিক, যে স্ত্রী যদি একটু আর্নিং করে খুব অহংকারী হয়ে যায়, সকলে নয় বেশিরভাগ, কারণ তারা মনেই করে যে আমরা তো আর্ন করতে নেই, আমরা তো ঘরে বসে থাকতে, যদি আর্ন করলাম তাহলে আমি এক্সট্রাঅর্ডিনারি কিছু করলাম, বিরাট কিছু করলাম, আমি ঘরের মেয়ে হয়ে আজকে রোজগার করছি, অ্যাজ if ঘরের মেয়ে রোজগার করার কথাই নয়। বোঝা যাচ্ছে তো? মাটিতে আর পা পড়ছে না, হাতে সিগারেট উঠে গেছে। হ্যাঁ, আমাদের সামনে সিগারেট করছে, ইনহেল করতে পারে না, সিগারেট খাচ্ছে, কিন্তু অবাক হয়ে যাচ্ছে, শুধু দেখানো শো অফ। আমি শেওড়াফুলিতে আমি দাঁড়িয়ে আছি ওখানে, একটু এই শার্ট তো একটু বুঝতে পারি না যে এবার সন্ন্যাসী কি বাবাজি কি ব্যাপারটা ধরতে পারে না ঠিক, হাফ এদিকে হাফ ওদিকে, কাহি পে নিগাহে কাহি পে নিশানা অবস্থা। তো অর্ণব বোধহয় কোথাও এদিকে গেছিল, তো আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে ছোটো ছোটো স্টলগুলো থাকে না, ওর থেকে দুটো মেয়ে এসছে, বেশ স্বাস্থ্যবান একজন, এরা জিন্স টিন্স পরে আছে, বোঝাই যাচ্ছে দেখলে নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, মুক্ত কথা বলে, কিন্তু ব্ল্যাক ড্রেস পরেছে। দাদা দুটো গোল্ড ফ্লেক দিন তো, আমি দাঁড়িয়ে দেখছি, ও ব্যাগ থেকে টাকা বের করে দেখে বোঝা যাচ্ছে বেশি দিন ব্যাগ আসেনি এর হাতে, কিন্তু ওটা তারপর খাচ্ছে, ওদিকে দাঁড়িয়ে যাচ্ছে, খাচ্ছে, শুধু ধোঁয়া ওড়াচ্ছে। ইনহেল অন্যরকম হয়, তাই তো? ছেলেরা যারা খেয়েছে তারা সবাই জানে, ইনহেল করলে বোঝা যায় যে সে নিচ্ছে ভিতরে। তুমি যখন ইনহেল করবে, যা ধোঁয়া তুমি হবে সেই একই ধোঁয়া বেরোবে না, অল্প বেরোবে। এ তো ডবল বের করছে দেখছি, কিন্তু দেখানো তো অন্যরকম হয়ে যায়। কারণ আমি চাকরি করি, আমার হাতে পার্স আছে, মোবাইল আছে, তো এই জিনিসগুলো হয়। পুরুষের এটা নেই, পুরুষের কত চাই বলে কিছুতেই কিছু হচ্ছে না। পুরুষের অন্য জ্বালা, পুরুষের যতই টাকা হোক আর শেষ হচ্ছে না। পুরুষ টাকা আসার আগে স্বপ্ন দেখে, আর স্ত্রী টাকা আসলেই স্বপ্ন দেখে, তো ও বেচারা আগে ছোটে। পুরুষের স্বপ্ন দেখার আগে পুরুষের কর্তব্য আছে কয়েক ডজন, ওগুলো স্বপ্নের মতোই, কারণ আজ পর্যন্ত কর্তব্য কেউ পূরণ করতে পারেনি। একজন পুরুষ হাত তুলে বলুক আমি আমার স্ত্রীকে স্যাটিসফাই করতে পেরেছি, কিন্তু সবার আগে এটাই কর্তব্য। বাবা, my father is good, very good. কত বছর অব্দি মেয়ে বলে? 6 বছর অব্দি। 7 বছর থেকে এর মধ্যে ভিলেন হয় না, ফেল বাবা। কিন্তু প্রথম কর্তব্য, এরম কর্তব্য যা হয়ই নি কারোর জীবনে, স্বপ্ন। আর দেখবে যে পিতা মাতাকে সন্তানরা খুব শ্রদ্ধা করেছে বয়সকালে, বড় হয়ে গিয়েও, তাদের জীবনটা অন্যরকম হয়েছে। তাদেরকে কিন্তু তাদের জ্ঞানে গুণে শ্রদ্ধা করেছে, তাদের কিন্তু ছোট্টবেলায় চকলেট আর বারবি ডল নিয়ে দিতে বলে শ্রদ্ধা করেনি। যারা বারবি ডল এবং চকলেটের শ্রদ্ধা পেতে চায় ওই 7 বছর 8 বছর অবধি, 8 বছরের পর বারবি ডল চাই না, অন্য ডল চাই, আর কোনো বাবা তো দেবে না। বলে তুমি আমায় বাবা বলো আর তাকে গিয়ে বেবি বলবে। মার ক্ষেত্রেও তাই, তুমি আমাকে মা বলো আর তাকে মাম্পি বলবে, কেন? পসেশন না, পসেশন আছে তো, চলে গেল, অধিকার চলে যায়, তো হওয়ার নয় সেই ক্ষেত্রে।